এটার দায়িত্ব একমাত্র সাকিব ভাইয়ের কাছে।
হ্যাঁ,
সাকিব ভাই বলতে পারবেন টু হবে কিনা।
আপনি দায়িত্ব
সো
তারপর
নেবেন কিনা? মানে
না, আমি এই দায়িত্ব নিতে পারি না, কারণ এটা সুপারস্টারের দায়িত্ব, এটা আমার মেগা স্টার যে উনি করবেন, এটার দায়িত্ব আমার না, এটা মেনে
আমাদের একটাই দাবি 2.2 দরদ 2 চাই আমরা।
দরদ 2, দরদ
আজকে চারবার মতন স্টার সিনেপ্লেক্সে আমরা দেখতে আসছি মেগাস্টার শাকিব খান দরদ।
হয়েই গেছে, ভালো লাগতেছে। তো ভাই কেমন আছেন?
আমাদের মামুন ভাই আজকে আসছে দরদ ছবি। দরদ ছবি আজকে আমরা চতুর্থ টাইম দেখব। আজকে একসাথে মামুন ভাইয়ের সাথে আমরা ছবিটা দেখব, একসাথে উপভোগ করব। আমাদের আজকে যে এই ছবিটা আমাদের অনেক অনেক আশা ছিল, প্রত্যাশা ছিল। এক বছর আমরা এই ছবিটা নিয়ে অনেক আশা ছিল যে এক বছর ধরে আমরা অনেকদিন টেনশন ছিলাম এই ছবিটা কবে মুক্তি দেবে, এটার জন্য আমরা অধীর আগ্রহ ছিলাম। ফাইনালি লাস্ট পর্যন্ত শাকিব খানের দরদ ছবিটা মুক্তি পেয়েছে এক বছর পর। এখন শুধু আমাদের অপেক্ষার পালা মামুন ভাই ছবিটা নেক্সটে আমরা এই দরদ 2 চাই। দরদ 2 আমাদের এটা চাহিদা যে দরদ 2 আসবে না না আসবে সেটা নিয়ে বলবো। এখন দেখা যাক কী হয়। এখন অপেক্ষা শুরু যে দরদ 2 আসবে নাকি। দরদ 2 ওনার কাছে জিজ্ঞেস করবো যে দরদ 2 নিয়ে। মামুন ভাই, আমরা তো অনেকেই চাইতেছি দরদ 2, এটা নিয়ে আপনার কি বলা আছে একটু বলে দেন।
তো মামুন ভাই কিন্তু দরদ মুভিতে এত ক্লাইম্যাক্স রেখেছে, বিরতির পর থেকে মুভিটা বোঝা যায় আসলে কি।
স্লোগান উঠেছিলাম আমরা মধু চাই, একটু বলেন।
আচ্ছা মামুন ভাই, এই যে দরদের শুরু থেকে কিছুই বোঝা যায় না, আর শেষ হাফে গিয়ে কিন্তু পুরাটা বোঝা যাচ্ছে যে আসলে গল্প কোথায় যাচ্ছে, কিন্তু প্রতিটা মুহূর্তে প্রতিটা সিকোয়েন্সে কিন্তু টুইস্ট। এইটা কিভাবে আপনার মাথায় আসলে একটু শেয়ার করবেন?
এটা দেখেন, এটা তো গল্প, অনেকদিনের প্ল্যান, তো প্ল্যান করে এগুলো করা। আশা রাখি ভালো লাগতেছে, সবাই ভালো করে দেখেন, ছবিটাকে সাপোর্ট করেন। দেশের এই মুহূর্তে আমরা আমাদের প্রডিউসার এত বড় লুক নিয়ে একটা ছবি রিলিজ করছি, এটা সাকসেস করার দায়িত্ব আপনাদের। ভালো থাকবেন সবাই।
কিন্তু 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 দরদ 2 লাগবে ভাই, আমাদের সাকিবিয়ানদের
এখন দরদ 2 নিয়ে একটু কথা বলেন। দরদ 2 নিয়ে, দরদ 2।
টু নিয়ে এখন না, এটার দায়িত্ব একমাত্র সাকিব ভাইয়ের কাছে।
দাবি। হ্যাঁ,
সাকিব ভাই বলতে পারবেন টু হবে কিনা।
আপনি দায়িত্ব
সো
তারপর
নেবেন কিনা? মানে
না, আমি এই দায়িত্ব নিতে পারি না, কারণ এটা সুপারস্টারের দায়িত্ব, এটা আমার মেগা স্টার যে উনি করবেন, এটার দায়িত্ব আমার না, এটা মেনে
আমাদের একটাই দাবি 2.2 দরদ 2 চাই আমরা।
দরদ 2, দরদ
এটা
দরদ 2 চাই, একটাই দাবি দরদ
2 চাই আমরা, দরদ 2 চাই।
এটা আমরা পরে জানাই দেবো, পরে জানাই দেবো, পরে জানাই
2 চাই। হ্যাঁ,
দরদ 2 লাগবে আমাদের।
দেবো, পরে জানাই দেবো।
ওকে,
দরদ 2 কি হয়। তানিম, দরদ 2 নিয়ে কি বলার আছে তোমার?
কি বলার আছে মানে আমার অনেক কিছু বলার আছে। আমি স্পেশালি হচ্ছে দরদ 2 চাই, because হচ্ছে দরদ 1-এর মধ্যে যে ধামাকাটা দিয়ে দিছে ভাইয়া, বলে ভাই আমি সিরিয়াসলি সাকিব ভাইয়ের অভিনয় নিয়ে আমি মুগ্ধ। সিরিয়াসলি বলতে গেলে আমি মুগ্ধ যে অভিনয়টা দেখাচ্ছে, স্পেশালি তামিল তেলুগুতে হচ্ছে আপনারা এই ধরনের সিকোয়েন্সগুলো দেখেন ফাটাফাটি। আর আমাদের অনন্য আহমেদে বলে দিছে টুর দায়িত্ব হচ্ছে আমাদের ভাইয়ের উপর, সাকিব ভাই বলবে 2 আসবে কিনা সেটা। আপনারা হচ্ছে দরদ দেখতেই থাকুন সবাই।
অপেক্ষার পালা।